আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মাছের যে আজকে সমারোহ, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তো প্রথমে দেখানো শুরু করে দিলাম। একদম তারতাজা খাঁটি মাছ, এখানে পাঙ্কাশ, আর এখানে গরুর মাংস। কত রে পাঙ্কাশ? কত রে? কত রে? পাঙ্কাশ 140 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। সরবটি কত রে? আরো মাছ আছে অনেক জাতের। বাইরে মাছ আর বিশাল বড় বড় মাছ। কেজি কত?
320, 300 রকম যাবো। আর যেটা সিলভার বিক্রি
কত? এটা কত দাম দেবো?
খালি 250, 250 গেলে 250 লোক। হ্যাঁ দাদা, সিলভার গেলে 250 লোক, যেটাই হোক।
কাকা নিবেন 480 না, একবারে 350, 450 বলেছি, 450। এটা নেবেন 360, একটা 2 কেজি ওজনের রৌ, 400 মাইশো বা 360।
আর যেটা বিকেল বিক্রি
এটা করা রৌ না, এটা 2 কেজি।
এই যে বরফ ছড়া খাইলে এমনি দাদাটা।
আসলে আমার বন্ধু চলে গেছে তো আমি এখানে থাকবো না, আমি চলে যেতেছি আস্তে আস্তে। আপনাদেরকে দেখাইলাম মাছের স্টল। এখানে পাঙ্কাশ, আবার আসলাম ঘুরে পাঙ্কাশ কিনতে, তো ক্লাব ছেড়ে দিছি। দুইজন আয় হচ্ছে, 9 জন আয় বসে না
পাঙ্গাস খালি 150 মিয়া, 150 150।
ইনশাল্লাহ। 1 কিলো 150 টাকা, বাংলা টাকায় 1 কিলোর দাম 150 টাকা। তবে মাছগুলো অনেক সুন্দর। এদিকে অনেক বাংলা মাছ আছে, আপনারা দেখতে পারবেন। আজকের মাছের বাজার দর অধিকাংশ মূল্য একটু কমই আছে। শৈল মাছ আপনারা দেখেন যে কত বড় শৈল মাছ। এগুলা কিবা কেমনে বেছে?
240 টাকা ভাই। একশো দাম কোনো ভেজাল হচ্ছে না।
120, 60, 250 60 টাকা, হ্যাঁ 50 বারো, 250 বারো দেবো, 50 হইলে দেন 250।
250, 120। শেষ করলাম, বালাটা শেষ করলাম কিন্তু।
এগুলো কত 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 কেজি বেচছেন এটা?
250, 250, আর এটা 200।
এইটা 50 200
এক কেজি নিলে 250।
আর দিকো আরো 30 টাকা।
আপনি এটা কত কত কিভাবে বেচছেন?
তাহলে এর কি ভাই দিব? 250 দিছি, 260। আরো দূর লাগবো, আরো 30 টাকা দূর লাগবো।
ভাই আমার বাড়িতে 1 কেজি মাছ পাঠিয়ে দেন। ইনশাল্লাহ ভাই, আপনি যেহেতু লাইনে আছেন অবশ্যই থাকেন, আপনাকে আমরা চেষ্টা করব 1 কেজি নয় 5 কেজি দেওয়ার চেষ্টা করব। এখন মাছ মল থেকে চলে আসছি তো ভাই, এখন আসলাম কাঁচা বাজারে, মানে মনিহারি দোকানে। এখানে পাবেন গরমে মশলা। রাজীব খান বন্ধু, রাজীব খান কমেন্ট করছে আমার বাড়িতে 1 কেজি মাছ পাঠিয়ে দেন। শনিবারে দরকার আছে এইটা কেনার? হ্যাঁ, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতাছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ একদম রিয়েল ভাবে লাইভ দেখানো হইতেছে, কোনো ভেজাল নাই, ডুপ্লিকেট নাই, কোনো বাটপারি নাই। এখন দেখাবো আপনাদের ইলশা বাজার,
হ্যাঁ, এটা কমায় না ভাই, এটা কমালে না নিতারা।
একদম বাংলাদেশের পদ্মার ইলিশ, যাকে বলে পদ্মার ইলিশ, গুণগত মান ভালো। কোন ইলিশটা ভালো আপনারা দেখে বলে দিতে পারবেন। এটা মনে হয় নতুন কাইট আর এটা পুরান কাইট। আবার চলে আসলাম আপনাদেরকে মাছ মলে সাথে করে নিয়ে। আপনারা যারা লাইভ দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আর কত পারবে ভাই?
50 টাকা।
দিন স্যার, দিন।
260, 1 কেজি নিবে 250।
আমি 250 গ্রাম মাছ কিনে নিলাম। আপনি বলছেন 1 কেজি পাঠাইতে, অবশ্যই রাজীব ভাই আপনাকে আমি 1 কেজি পাঠাবো।
বড়টা 300, ছোট আনিবেন 250।
গুস্ত বাজার। আসলে আমার লাইফে অনেকজন সদস্য হয়, আমি আছি, আমার লাইফে অনেকজন সদস্য ছিল, এখন আছে একজন, যিনি ভাই লাইভটি দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু ট্যাপ ট্যাপ করবেন, ওখানে ট্যাপ ট্যাপ করলে অনেক ভালো লাগে। আর কে কোথায় থেকে লাইভগুলা দেখতেছেন আপনারা একটু কমেন্ট মাধ্যমে জানাবেন। এটা হলো পানের বাজার, বাংলাদেশে ঐতিহ্যবাহী পান খাওয়া।
হ্যাঁ দেখি
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আছি তাদের সাথে, তো ওরা কিনতেছে, আমি দেখতেছি।
এই খারাও কোন দেশে তুমি? বিদেশি না দেশিরা? বিদেশে
পান খাইতে পারবেন, বাংলাদেশের ঐতিহ্যবাহী পান, কারণ এটা সিলেট, মাগুরা নানান দেশ থেকে আসে।
হ্যাঁ, বিদেশিরা হেলিকপ্টার যাইছি, বিমান যাইছি না, হেলিকপ্টার যাইছি।
আমি হয়েছি প্রেমের সারা, আমার আবার কিসের অভাব, বাংলার নবাব আমি জেগেছি।
একবার খাইছি, আরেকবার দেন। গরু সোনা আমি বলছি মামা। আচ্ছা, দুনো ভাইয়ের সাথে এনো, দুনো ভাইয়ের সাথে।
অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ লাইভ যদি কেউ দেখি বা আমরা কারো ভিডিও দেখতে যাই তখন অনেক ধৈর্য লাগে, কারণ ধৈর্য ছাড়া কিন্তু লাইভ আসলে দেখা যায় না বা কোনো ভিডিও দেখা যায় না। তবে আপনারা পাশে আছেন, অবশ্যই আমার আনন্দ হইতেছে বা আমার আনন্দ উপভোগ করতেছি। আশা করি আপনারা পাশে থাকবেন। ইউটিউব লাইভ চালাইতেছি।
কথা আমি তো দিই না, তাড়াতাড়ি আমি কথা লাভ নাই। আমি তো 700 করে আমি 660।
যারা লাইভে দেখতেছেন তারা অবশ্যই লাইক করবেন, লাইক বা কমেন্ট করবেন, তাহলে যে লাইভ করে তার মন মানসিকতা অনেক ভালো হয় এবং কি আপনাদের কাছে আরো ভালো ভালো ভিডিও উপহার দেওয়া। চলেন আর একটু ঘুরান দিয়ে আসি, বাজারটা দেখাই দিই আপনাদের, কারণ এটা হলো বৃহত্তম একটা বাজার, বাংলাদেশ ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ভালুকা থানা। এটা হলো কাঁচা বাজার, উথুরা বাজার। যে ইঁদুর মারার কল ব্যস্ত আছে, আপনারা যদি ওষুধ লাগে তাহলে নিতে পারবেন। এই হলো কাঁচা বাজার। এ ভেন্ডি ভেন্ডি কত রে গো? লাউ টাকা আমনের এডি আমনের কেমনে বেচুন?
একবারে কচি না বাচ্চাটা দেখেন।
কত চাই?
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। কম সম হবে না?
জি,
কম সম হবে না?
দামাদামি করছিলাম, ওইগুলো বেশি 70 টাকা করে। মই দিচ্ছেন না, মই, কাঁচামরিচ, টমেটো, গাজর, লেবু, করলা, বেগুন।
আচ্ছা, পাঁচশো বাড়ি কে ঠিক আছে তারা মাছারি তো তাই, মাছারি তাই হচ্ছে।
আসলে আমি হারিয়ে ফেলেছি, আমার সকল বন্ধু বান্ধবকে আমি হারিয়ে ফেলেছি। আমি এখন কোথায় খুঁজবো তাদেরকে বুঝতে পারতেছি না। মাল দেখো সবাই, তোমাদেরকে মাল দেখাইলাম, তোমরা দেখো অনেক ভালো। কারণ আমার লোক বেঁচে চাইতেছি। কো কো
জুতা ছিল আমি লই যাম, তুমি বউ এটা তো
মাল। বাংলাদেশে বৃহত্তম শহর। খুঁজতাছি তোমারে, হিজড়ার দেখাই দিলাম ভিডিও। বুন্ডা কই এটা দেখে লোকেশন বার করতেছি, কমেন্ট করলে এই যে তো আমি আছি, লোক আছে।
লোক আছে, নানির আছে। ও
অসংখ্য ধন্যবাদ বন্ধু, আপনারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, বল বল বল।
নিবই
কো এটা কো জামাই কো। আর আয় আবার আমার আন লাগবো।
আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এখন চলে যাব আমাদের বাড়িতে।
এ ভাইয়া,
কই তুমি বন্ধু? আমি বাজারে আছি, তুমি আমাকে খুঁজে দেখতে পারবে।
ভাইয়া,
আমি দেখো স্টেশনে আছি।
হ্যাঁ বুঝছে,
হ্যাঁ হ্যালো,
কমই গেছে।
হ্যাঁ কি না
বারো না কে?
আমি এই যে উতরা,
এটার নাম হলো বাংলাদেশ।
এ বারার মুরজি
একমত
আমি উতরা বুঝছো,
একমতো খুবই দাম
কি জানি 300 ফিট নাম জানি কি জায়গার,
সব বন্ধ তুলাইছ না, হকুলানো যাইতাছে, তুলে আরে আবার আইয়াম।
ঢাকা এই
তুমি
ঢাকা 300 ফিটের যে জামটা এখানে তার চেয়ে একটু কম, তবে অনেক সুন্দর,
তুলাইছ না, আমারটাও দিছি না, আমারটাও দিছি না, আমার হকুলানো তুলো চাই।
খুবই সুন্দর এই শহরটা।
হ্যাঁ কও শুনছি।
আসলে আমি যে জায়গায় থাকি সেই জায়গায় শহরটা অনেক সুন্দর। বন্ধু লাইভ দেখতেছ?
আচ্ছা তুমি যাই দাও, আমি আইতো, তুমি আয়া পরে আমি নুরি আমার 10 মিনিট লাগবে।
300 ফিটের মতো আমাদের এই ময়মনসিংহ শহরটা এইরকম
সাথে আছি আমি আপনাদের পাশে, এবং আমার সাথে আছেন জামাই, আমাদের এলাকার জামাই। তবে আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন।
আসলে
এর সাথে আছে আমার কাকা, আপনারা তো দেখতে পাচ্ছেন। কারণ
না
ইউটিউব লাইভ করলে যারা ইউটিউবে সবসময় প্রতিনিয়ত ভিডিও ছাড়ি বা আমরা দেখি, আমরা কিন্তু
রাগ করতেছে তারা, আমি লাই আবার শুনিয়া আগো ভাইয়া রাগ আয়া হরবাই শুনিয়া
ইউটিউবে কাজ করতে অনেক আগ্রহী, মানে অনেক ভালোবাসি। তবে আপনাদের কাছে
লোক আয়া হরবাই।
এটা তো করবো।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো লাইভ এখানে সমাপ্ত, কারণ এখন আর বোঝা যাইতেছে না,
আর আবার একটু একা এলে আপনার ওই যে তাহলে ওই সাইডে আমার।
তো দিলাম।
কি?